Hello everybody, how are you all watching this Labib Khan Vlogs. So guys, আজকে আমরা একটা ভিডিও নিয়ে চলে আসলাম অনেকদিন পরে। আজকে আমার কলেজে আসলাম পরীক্ষা দেওয়ার জন্য, আর ভাবলাম যে একটা ছোটো মোটো ব্লগ শেয়ার করি তোমাদের সবার সাথে। আমি এখন আমার কলেজে আছি আর আর বন্ধু বান্ধবের সাথে মোটামুটি ঘোরাঘুরি করতেছি, আমার বন্ধু বান্ধবদের সাথে কথা বলতেছি। আউট নয়েজ অনেক ছিল, তার কারণে ভয়েস ওভার করা লাগতেছে আমার।
কেমন করে এত আছে না হলে তুমি, কিভাবে এত বদলে গেছি এই আমি। ও বুকেরই সব কষ্ট দুহাতে সরিয়ে, তোমাকে ছাড়া আমি অসহায়, আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে, আমার অপরাধ ছিল যতটুকু তোমার কাছে, তুমি ক্ষমা করে দিও আমার।
একটা মাগের ছেলেরা ক্ষমা করতাম না, একটা মাগের ছেলেরা করতাম না। আমি ক্ষমা করে দিলাম তোমায়, উল্টা কর।
ওহো,
তোমার যে অপরাধ যতটুকু ছিল আমার কাছে, আমি ক্ষমা করে দিলাম তোমায়। তোর ক্ষমা করে দিলাম।
কলেজ থেকে রওনা হয়ে গেলাম বাসার জন্য, কারণ অলরেডি আড়াইটা বেজে গেছে আর বাসায় চলে যাব ভাবতেছি। আর বন্ধু বান্ধবকে নিয়ে গান টান গাইলাম, একটু চিল টিল করলাম, মাস্তি করলাম। এখন সোজা আমরা বাসার দিকে রওনা হয়ে গেলাম। আমরা এখন সবাই যাচ্ছি নাইনটি নাইনে নিরানব্বই মার্কেটে, একটা টেবিল ল্যাম্প নিব। ভাবতেছিলাম যে নিরানব্বই টাকা দিয়ে কীরকম টেবিল ল্যাম্প পাওয়া যায় একটু দেখি। পরে তো নাইনটি নাইনে যাওয়ার পরে যে কাহিনীটা হলো, সামনের দিকে ভিডিওটা দেখলে অবশ্যই দেখতে পারবেন। সো গাইজ, ওকে আপনার সবাই ভিডিওটা কন্টিনিউ করেন। অনেকদিন পরে আজকে আমি ভিডিও করতেছি, প্রায় দুই তিন মাস পরে ভিডিও করা হইতেছে। আর আমি বুঝতেছি না আজকে কি বলবো। দুই তিন মাস পরে ক্যামেরা হাতে নেওয়ার কারণে আমার মুখের ব্যালেন্সও মনে হয় নষ্ট হয়ে গেছে। সামনের দিকে আশা করি আবার আগের মতো হয়ে যাবে। আর আমি ভাবতেছি যে কন্টিনিউ ভিডিও করব এ থেকে।
এ গড়ি না পাগলা, টেবিল গড়ি আছে এদিকে আছে, টেবিল ল্যাম্প এদিকে।
এই তো টেবিল ল্যাম্প
আর আসাই টেবিল ল্যাম্প কোনো গেলাম তো। হ্যাঁ,
এই কালার গেছে।
কোনগুলো নিবি? এগুলো নি,
এ ইয়া আপডেট গুলো নাই, আপডেট গুলো আছে না, এগুলো দেখছি
এগুলো সুন্দর বেড়া।
ঠিক আছে,
না, এগুলো না, মানে আপডেট টাইম উঠেছে।
ওরে মাসাজ মেশিন বেড়া, শরীর পুরো থেরাপি দিয়ে ঠান্ডা হয়ে যাবে। মাসাজ মেশিন ওটা যে আরাম লাগে বেড়া।
ঠিক আছে, কত এটা? এটা প্রাইস কত রে?
নিরানব্বই টাকা, দেড়শো টাকা।
দেড়শো টাকা সেই কি করবো?
দেড়শো টাকা। এটা মাসাজ মেশিন।
ওরে না মাসাজ মেশিন লাগাবি এমন ভাবে ঝাঁঝা দিয়ে পুরো আরাম লাগবে,
এ আপডেট গুলো একটু দেখছাই।
আপডেট গুলো তো কোনো এই সাইজ
মানে ব্যথা আছে না দিয়ে নেই।
সব সেম একই।
এ এ সিম্পলের মধ্যে একার সিম্পলের মধ্যে।
কেন কাকা নাম দিছে নাইনটি নাইন, কিন্তু নাইনটি নাইন নিরানব্বই টাকার কিছুই নাই। এটা হচ্ছে বাঙালির স্বভাব, বলি যে নাইনটি নাইন, কিন্তু এটা নাইনটি নাইনে না।
এখন আমরা বন্ধুরা আসছি আর একটা নাইনটি নাইনে। এখন এই নাইনটি নাইনে একটা ঘড়ি আমাদের পছন্দ হয়েছে, আর এখানে একদম নাইনটি নাইনের মতোই ঘড়ি ছিল, নিরানব্বই টাকার ঘড়ি। আর ওইখানে নাইনটি নাইন নামে দিছে, ভিতরে ছিল। এই দোকান থেকে আমি যে ঘড়িটা নিছি ওই দোকানে এটা আমাকে বলতেছে তিনশো টাকা। মানে কি ডাকাতি রে ভাই। এই দোকানে আসি আমরা ভালো প্রাইসে ঘড়িটা পেয়ে গেছি আর কি। এখন ঘড়িটা এই এটা নিব আর কি, হলুদ কালার একটা ঘড়ি নিব ভাবতেছিলাম যে এখন আমরা চয়েস করতেছি যে কোনটা নেওয়া যায় আর বাকি আসো বিষয়।
টেক্সাস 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 টানিছে তোর
ওইটা আমার বড় লোক বন্ধু, যার কাছে আছে লাখ লাখ টাকা।
ভিডিও কর, ভিডিও কর। এই পকেটে মারছে একেবারে বাঙালি আই জানি এনে কয়টা, আই জানি এনে কত দিয়ে এখানে হলো দুইশো সত্তর কোটি টাকা আছে।
মামা তোর কত কত মাইচত? বড় লোক মানুষ।
সত্তর কোটি।